আদালত যখন এই রায় দিয়েছে তখনই এই প্রশ্ন এবং এই আন্দোলনের শুরু হয়েছে।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে দেশে অরাজকতা ও সহিংসতার ঘটনার দায় স্বীকার করেছেন আওয়ামী লীগ সরকারের সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। কোটা সংস্কার আন্দোলনে যে গণহত্যার ঘটনা ঘটেছে তা নিয়ে নতুন তথ্য দিয়েছেন আনিসুল হক, সালমান এফ রহমান এবং আলোচিত সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল হাসান। তারা বলছেন, আমরা কেবল প্রধানমন্ত্রীর নির্দেশ বাস্তবায়নের প্রচেষ্টা চালিয়েছি, তবে শেখ হাসিনার নির্দেশ বাস্তবায়নে তারা যেসব পরিকল্পনা করেছেন সেগুলো বাস্তবায়নে মাঠ পর্যায়ে হুকুম দিয়েছেন বলে স্বীকার করেছেন আনিসুল হক। দু হাজার তেরো সালের পাঁচ মে রাজধানীর শাপলা চত্বরে হেফাজতে ইসলামের নেতাকর্মীদের উপর আক্রমণ হত্যাযজ্ঞ চালানো, বিশেষ উদ্দেশ্যে আড়িপাতার যন্ত্র ক্রয়, ভয় দেখিয়ে ক্ষমতা দীর্ঘমেয়াদী করতে আয়নাঘর কনসেপ্ট তৈরি এবং বহু মানুষকে গুম খুন করার বিষয় তাদের হাত রয়েছে বলে স্বীকার করেছেন তারা। সালমান এফ রহমান, আনিসুল হক এবং সেনা কর্মকর্তা জিয়াউল হাসানের বিরুদ্ধে আরও কয়েকটি মামলা করা হচ্ছে বলে জানা যায়। যেসব ঘটনায় মামলা হবে সেগুলোর মধ্যে রয়েছে শেয়ার কেলেঙ্কারি, মতিঝিলের শাপলা চত্বরে হেফাজতে ইসলামী নেতাকর্মীদের উপর আক্রমণ নিধন, আড়িপাতার যন্ত্র সফটওয়্যার ক্রয়, আয়নাঘর কনসেপ্ট এবং অসংখ্য গুম খুন সহ নানা আর্থিক অনিয়ম দুর্নীতির ঘটনা। রিমান্ডে থাকা আসামি সালমান এফ রহমান ও আনিসুল হকের দেওয়া তথ্য অনুযায়ী জিয়াউল হাসানকে গ্রেপ্তার করা হয়েছে। তারা তিনজনই এখন নিউ মার্কেট থানার একটি হত্যা মামলায় ডিবি কার্যালয়ে রিমান্ডে আছেন। এদিকে তাদের যে মামলা রিমান্ডে নেওয়া হয়েছে সেই মামলার এজাহার সংশোধন করা হচ্ছে। মামলার বাদী সতেরো আগস্ট সংশোধনী এজাহার থানায় জমা দিয়েছেন, পরে সেটি আদালতে পাঠানো হয় বলে জানা গেছে। তেরো আগস্ট নিউ মার্কেট থানায় দায়ের হওয়া পাপোশ বিক্রেতা শাহজাহান আলী হত্যা মামলায় গ্রেপ্তার করা হয় সালমান এফ রহমান এবং আনিসুল হককে। এরপর দিন তাদের আদালতে হাজির করা হলে দশ দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। ঢাকা মহানগর পুলিশ কমিশনার মাইনুল হাসান জানান, রিমান্ডে থাকা তিন আসামিকে বিভিন্ন বিষয় জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তাদের বিরুদ্ধে আরও অনেক মামলা হবে। তারা কয়েকদিন রিমান্ডে থাকবেন, তাই রিমান্ডে জিজ্ঞাসাবাদে পাওয়া তথ্যের বিষয় এখনই কিছু বলা ঠিক হবে না।